নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আমি আবার আপনাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিও টপিক হলো, আপনাদের কাছে যদি পুরনো ওবিসি কাস্ট সার্টিফিকেট যদি আপনাদের কাছে থাকে, তো সেই পুরনো ওবিসি কাস্ট সার্টিফিকেট আপনারা রিইস্যু বা রিভ্যালিডেট করবেন কীভাবে। আজকে ভিডিওর মধ্যে আমরা পুরো প্রসেসটা দেখাবো। এইভাবে যদি আপনি অ্যাপ্লিকেশনটি অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের রিজেকশনের চান্সেস কিন্তু খুব কম থাকে। তো পুরো পদ্ধতিটা স্টেপ বাই স্টেপ আমি দেখাচ্ছি, পুরো পদ্ধতিটা ভালো করে ফলো করুন, আশা করি আপনাদের কাজ হয়ে যাবে। তো প্রথমেই আপনাকে একটু ওয়েবসাইট ওপেন করতে হবে, সেটা হচ্ছে castecertificatewestbengal.government.in। আপনারা গুগলের মধ্যে গিয়ে কাস্ট সার্টিফিকেটগুলো সার্চ করতে পারেন। গুগলের মধ্যে গিয়ে আপনি যদি কাস্ট সার্টিফিকেট লিখে সার্চ করেন, সেক্ষেত্রে প্রথম যে ওয়েবসাইটটি আসবে কাস্ট সার্টিফিকেট বলে, castecertificatewb.gov.in, এটা ওপেন করে নেবেন এখান থেকে, বা এই ইউআরএলটা আপনার ফোন বা ল্যাপটপের মধ্যে টাইপ করে আপনি খুলতে পারেন, অথবা আমি এই লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে গিয়েও আপনি ওপেন করতে পারবেন। তো এটা ওপেন করলেন, ওপেন করার পর একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসের পর এখানে কিছু নোটিশ দেওয়া থাকবে, সেটা আপনি ক্রস করে কেটে দেবেন। সবার আগে যেটা নিতে হবে সেটা হচ্ছে আপনার পুরনো ওবিসি সার্টিফিকেটের ডিজিটাল নাম্বার। যদি আপনার কাছে পুরনো ওবিসি সার্টিফিকেটটার ফিজিক্যাল কপি থাকে তো সেই নাম্বারটা নেবেন, আর সেখান থেকে এই ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে আপনাকে ডিজিটাল সার্টিফিকেট নাম্বারটা বের করতে হবে। তো সেটা কীভাবে করবেন, প্রথমে দেখুন উপরে যে অপশানগুলো আছে তার মধ্যে ওবিসি অপশানে আসবেন। ওবিসি অপশান আসার পর এখান থেকে চেক সার্টিফিকেটের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন ওল্ড সার্টিফিকেট নাম্বার, এখানে আপনাদের যে পুরনো ওল্ড সার্টিফিকেট নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে আপনি দিয়ে দেবেন। তারপর হচ্ছে ইস্যু ইয়ার অফ ইস্যু, মানে কোন ইয়ারে আপনার পুরনো সার্টিফিকেটটা ইস্যু হয়েছিল সেই সালটা এখান থেকে এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে হচ্ছে ইস্যুইং অথরিটি, ইস্যুইং অথরিটি হচ্ছে কোন ডিস্ট্রিক্ট থেকে আপনার ডিস্ট্রিক্টের কোন এসডিওর আন্ডার থেকে আপনার ওবিসি সার্টিফিকেটটা ইস্যু হয়েছিল সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। সেখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনার যে নাম, মানে ওবিসি সার্টিফিকেটের মধ্যে যা নাম আছে সেই নামটা এখানে দিতে হবে। আর হচ্ছে ডেট অফ ইস্যু, মানে কোন ডেটটা ইস্যু হয়েছিল সেই ডেটটা এখানে বসাতে হবে। বসানোর পর এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার সার্টিফিকেটের সমস্ত ডিটেলসগুলো তলাতে চলে আসবে। তো ওখানে তলাতে আসার পর ওখান থেকে আপনি ডিজিটাল সার্টিফিকেট নাম্বারটা যেটা সেটা কপি করে নেবেন বা একটা ফোনের মধ্যে ছবি তুলে রাখতে পারেন। সেটা সার্টিফিকেট নাম্বারটা কিন্তু এর পরের স্টেপেতে কাজে লাগবে। তো এটা নিয়ে নিলেন, নেওয়ার পর আপনি আরেকবার ড্যাশবোর্ডের মধ্যে চলে আসবেন। আসার পর আপনি আবার ওবিসি অপশানটা আছে অপশানটা আসবেন। তারপর হচ্ছে এখানে অ্যাপ্লাই ফর ওবিসি যে অপশানটা আছে প্রথম অপশানটা, সেই অপশানটাকে ক্লিক করবেন। অপশানটা এলো। তারপর বলেছে do you have any digitized caste certificate, মানে আপনার যদি কোনো ডিজিটাল কাস্ট সার্টিফিকেট থাকে অলরেডি সেটা এখানে ইয়েস করবেন। ইয়েস অপশানটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে সার্টিফিকেট যে নাম্বারটা, যেই নাম্বারটা আপনি ওখান থেকে জেনারেট করলেন ডিজিটাল নাম্বারটা, ডিজিটাল সার্টিফিকেটের নাম্বারটা, সেই নাম্বারটা আপনি এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর ডেট অফ ইস্যু, যে ওই সার্টিফিকেটটা কোন ডেটে ইস্যু হয়েছিল সেই ডেটটা এখান থেকে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। অপশানে ক্লিক করার পর এখানে আপনাকে সার্টিফিকেটটা ভেরিফাই হয়ে যাবে, এখানে গ্রিন অপশান দেখাবে। তারপরের স্টেপ হচ্ছে অ্যাপ্লিকেশন টু। তো এখানে আপনার স্টেট অটোমেটিক্যালি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করাই থাকবে, কারণ আপনি এটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল আন্ডারেই করছেন যেহেতু। তারপর এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট আপনি সিলেক্ট করে নেবেন। তারপর আপনার সাব ডিভিশন এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনার ব্লকটা সিলেক্ট করে নেবেন, আপনার কোন ব্লকের মধ্যে পড়ছে। তারপর হচ্ছে আপনার ওয়ার্ড, ওই ব্লকের কোন ওয়ার্ডের আন্ডারে আপনি ভোটার সেই ওয়ার্ডটা এখান থেকে সিলেক্ট করে নেবেন।
তারপরে হচ্ছে অ্যাপ্লিকেশান ফর, সেখানে হচ্ছে ওবিসি, এটা তো আপনি ওবিসির জন্য যেহেতু অ্যাপ্লিকেশান করেছেন তো ওবিসি এখানে সিলেক্ট করাই থাকবে। তারপরে হচ্ছে কাস্ট, ট্রাইব আর কমিউনিটি, আপনার কোন কমিউনিটির মধ্যে পড়ছেন, এখানে তো ওবিসি হবে, তো এখানে ওবিসি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে হচ্ছে আপনার নাম। যখনই আপনি এখানে ভেরিফাই করবেন তখন ওখানে ম্যাক্সিমাম জিনিসপত্র কিন্তু অটোমেটিক্যালি এখানে চলে আসবে, আপনাকে নতুন করে ফিল আপ করার কোনো দরকার পড়বে না, অটোমেটিক্যালি চলে আসবে এখানে, ঠিক আছে। আমি যেহেতু এখানে কিছু ফিল আপ করিনি, ভেরিফাই করিনি, তাই এখানে সব অপশানগুলো এরকম দেখাচ্ছে ড্রপডাউনে, বাট ম্যাক্সিমামটা কিন্তু চলে আসবে এখান থেকে। তো আপনার চিন্তা করার কিছু নেই, এখানে আপনি অপশানগুলো অটোমেটিক্যালি পেয়ে যাবেন। তারপর এখানে নামটা অটোমেটিক্যালি চলে আসবে এখান থেকে, ফাদার নামও অটোমেটিক্যালি চলে আসবে। আপনার পুরোনো ওবিসি সার্টিফিকেটে যে যে ডিটেলসগুলো ফিল আপ করা আছে সেই ডিটেলসগুলো কিন্তু এখানে অটোমেটিক্যালি জেনারেট হয়ে যাবে। এখান থেকে আপনি শুধু মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিতে পারেন। তারপরে যে ডকুমেন্টস রিকোয়ার্ড, এখানে হচ্ছে আপনার কী কী ডকুমেন্ট লাগবে, যেখানে হচ্ছে আপনার এপিক নম্বর, মানে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারটা এখান থেকে লাগবে। তারপরে যেন আধার কার্ড নাম্বারটা এখানে আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে সিলেক্ট ক্যাটাগরি, তো সিলেক্ট ক্যাটাগরি মানে হচ্ছে আপনার রেশন কার্ড, রেশন কার্ডটা কার আন্ডারে পড়ছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করবেন, তারপরে খাদ্যসাথী নম্বর, মানে রেশন কার্ডের নাম্বারটা আপনি এখানে সিলেক্ট করে দিতে পারবেন। এখানে ডকুমেন্ট রিকোয়ার্ডের মধ্যে অ্যাটলিস্ট ওয়ান, মানে যে কোনো একটা দিলেই আপনার হবে, তো কোনো সব করা দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি যে কোনো একটা ফিল আপ করবেন, তাতেই কাজ হয়ে যাবে। তারপরের পেজে চলে আসবেন, অপশানে হচ্ছে আপনার ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থ দিয়ে দেবেন, এটাও অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে যাবে। যদি আপনার আগের সার্টিফিকেটে ডেট অফ বার্থ ঠিক থাকে এটা অটোমেটিক্যালি চলে আসবে। তারপরে যে প্রেজেন্ট অ্যাড্রেস ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই হবে, এখান থেকে আপনি ডিস্ট্রিক্ট, পুলিশ স্টেশন, ওয়ার্ড আর হচ্ছে ভিলেজ, টাউন, পোস্ট অফিস আর পিন নাম্বার, এগুলো আপনি পরপর ফিল আপ করে নেবেন। ফিল আপ করার পর তারপরে হচ্ছে আপনার details, nationality Indian, religion আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, হিন্দু বা অন্য কোনো যদি কমিউনিটির মধ্যে হন সেটা সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে আপনার জেন্ডার সিলেক্ট করে নেবেন এখান থেকে। সিলেক্ট করার পর হচ্ছে ইনকাম সার্টিফিকেট, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনার যে ইনকাম সার্টিফিকেট, যে ইনকাম সার্টিফিকেটটা আপনি পঞ্চায়েতে গিয়ে আপনি ইস্যু করাতে পারেন। তো কীভাবে ইনকাম সার্টিফিকেট আপনি জেনারেট করবেন অনলাইনের মধ্যে থেকেও, সেটারও একটা ভিডিও আমি অলরেডি বানিয়ে দিয়েছি, সেটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, বা আমার উপরের আইকন থেকেও আপনি ক্লিক করে ভিডিওটা দেখতে পারবেন। তো ইনকাম সার্টিফিকেট যদি আপনি পঞ্চায়েত এলাকার বাসিন্দা হন তাহলে কিন্তু আপনি ইনকাম সার্টিফিকেট আপনি বাড়িতে বসে অনলাইনে জেনারেট করতে পারবেন। যদি আপনার ইনকাম সার্টিফিকেট দরকার হয় তাহলে আপনি ভিডিওটা দেখে ইনকাম সার্টিফিকেট ডাউনলোড করে জেনারেট করতে পারবেন। ওটা যদি ইনকাম সার্টিফিকেট যদি আপনার কাছে অলরেডি থাকে তাহলে আপনি ইনকাম সার্টিফিকেটটা আপনি এখান থেকে ফাইল চুজ করে এখান থেকে আপনি এখানে ডাউনলোড করে দেবেন। অবশ্যই পিডিএফ ফাইলে হবে, পিডিএফ ফাইলটা আপনাকে মনে হয় 500 কেবির মধ্যে হতে হয়, পিডিএফ ফাইলটার যে সাইজটা হয় সেটা আপনি এখান থেকে আপলোড করে দেবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিক্যান্ট ফটোগ্রাফ, অ্যাপ্লিক্যান্ট ফটোগ্রাফে গিয়ে আপনার একটা পাসপোর্ট সাইজ ছবি আপনি এখানে আপলোড করে দেবেন জেপিজি ফরম্যাটের মধ্যে, এখানে আপলোড করে দেবেন। 100 থেকে 200 কেবির মধ্যে যেন সাইজটা থাকে, এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পরে ওখানে হচ্ছে পেরেন্ট সার্ভিস ডিটেল, তো ওখানে হচ্ছে আপনার যে মা বাবা আপনার কোন সার্ভিসের সঙ্গে যুক্ত সেটা আপনি দিতে হবে। মানে এখান থেকে আপনি যদি কোনো সার্ভিস করে সার্ভিসের মধ্যে যুক্ত হতে পারে, যদি কোনো সার্ভিস না করে, যদি কোনো কিছু না করে তাহলে সেক্ষেত্রে আপনি নান সিলেক্ট করবেন। এটা হচ্ছে ফাদারের ডিটেলস প্রথমটা, আর সেকেন্ডটা হচ্ছে মাদারের ডিটেলস। তো সেম মায়েরটাও সেমভাবে সিলেক্ট করবেন আপনি। যদি কিছু না করে হাউস ওয়াইফ হয় সেক্ষেত্রে আপনি নান অপশানে ক্লিক করবেন। তারপর হচ্ছে এগ্রিকালচার ল্যান্ড হোল্ডিং, যদি আপনার ফ্যামিলির যে ল্যান্ড আপনারা হোল্ড করছেন, মানে আপনাদের কাছে যে প্রপার্টি আছে সেই প্রপার্টির ডিটেলসগুলো এখানে দিতে হবে। সেটা হচ্ছে লোকেশান দিতে হবে, সাইজ অফ ল্যান্ড কত, ল্যান্ডের সাইজটা এখান থেকে আপনাকে দিতে হবে, ঠিক আছে। সাইজ অফ হোল্ডিং কতটা আপনারা হোল্ড করছেন সেটা এখানে আপনাকে আপলোড করতে হবে, মানে এই ঘরটা ফিল আপ করতে হবে। তারপরে সাইজ অফ আনএডিটেড ল্যান্ড যদি কিছু থাকে তাহলে সেটা আপনি এখান থেকে ফিল আপ করে দেবেন। যদি কিছু না থাকে, কোনো ল্যান্ডের কোনো ডিটেলস না থাকে বা আপনাদের কাছে যদি কোনো জমি টমি না থাকে বা কিছু না থাকে, সেক্ষেত্রে আপনারা এগুলো ব্ল্যাঙ্কও রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর হচ্ছে পেরেন্টসের ইনকাম ডিটেলস। তো প্রথমটা হচ্ছে আপনার বাবার অ্যানুয়াল ইনকাম কত সেটা এখানে দিয়ে দিতে হবে। Annual income from other sources excluding salary, agricultural land, মানে এগ্রিকালচারাল ল্যান্ড আর স্যালারি সব মিলিয়ে আপনাদের যে টোটাল ইনকামের যে সোর্সটা, রিসোর্সটা কী সেটা এখানে আপনাকে ফিল আপ করতে হবে। তারপরে যদি আপনার বাবা যদি ট্যাক্স পেয়ার হন, ট্যাক্স পেয়ার হলে তাহলে এইগুলোতে ইয়েস করবেন, আর যদি ট্যাক্স পেয়ার না হন তাহলে এখানে নো যেমন আছে নোই থাকবে। সেম ক্ষেত্রে আপনার মাদার্সের ডিটেলস আপনি সেমভাবে ফিল আপ করবেন। এখানেও আপনি এটা ইয়েস নোটা আপনাদের মতো করে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে যে সাবমিট অপশানটা আছে, সমস্ত কিছু যদি ডিটেলস আপনাদের একদম ঠিকঠাক করে ফিল আপ হয়ে যায়, তারপরে গিয়ে আপনি আবার ভেরিফাই করে নেবেন, দেখার পর এখানে সাবমিট অপশানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাপ্লিকেশানটি সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পর এখানে কিন্তু তিনটে ডকুমেন্ট জেনারেট হবে। তিনটে ডকুমেন্ট জেনারেট হওয়ার পর ওখানে এই দেখুন তিনটে ডকুমেন্ট আমরা জেনারেট হয়েছে। তো এখানে যে ক্লিক here অপশানগুলো আছে, তিনটে ক্লিক হেয়ারে আপনি ক্লিক করে তিনটে ডকুমেন্টকে আপনি ডাউনলোড করে সেভ করে রাখবেন। এই তিনটে ডকুমেন্ট কিন্তু প্রিন্ট আউট আপনার লাগবে। এই তিনটে ডকুমেন্টের প্রিন্ট আউট আপনি নিয়ারেস্ট কোনো একটা ক্যাফে থেকে বা আপনাদের বাড়িতে প্রিন্টার থাকে, প্রিন্টার থেকে আপনি প্রিন্ট আউট করে নেবেন। এই ডকুমেন্টগুলোর সঙ্গে আরও কিছু ডকুমেন্ট আপনাকে নিয়ে আপনার নিয়ারেস্ট যে বিডিও অফিস, সেই বিডিও অফিসে গিয়ে আপনাকে এই ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে অ্যাপ্লিকেশান ফর্মটার সঙ্গে। তো ডকুমেন্টসগুলো কী কী লাগবে, তার মধ্যে হচ্ছে প্রথম ডকুমেন্টস লাগবে হচ্ছে আপনার যে পুরনো ওবিসি সার্টিফিকেটটা লাগবে, সেই সার্টিফিকেটের একটা জেরক্স কপি লাগবে, সঙ্গে অরিজিনালগুলো নিয়ে নেবেন। সেকেন্ড ডকুমেন্ট হচ্ছে আপনার বিডিও অফিস থেকে ইস্যু করা ইনকাম সার্টিফিকেট, সেই সার্টিফিকেটের একটা কপি আপনার লাগবে। থার্ড হচ্ছে আপনার এক কপি পাসপোর্ট সাইজ ছবি। আর চার নম্বর ডকুমেন্ট হচ্ছে আপনার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। তো এই চারটে ডকুমেন্টস আপনি সঙ্গে করে নেবেন। সঙ্গে আপনার যেই ডকুমেন্টসগুলো আপনি এখন ডাউনলোড করলেন সেই প্রিন্ট আউটগুলো বের করার পর ওইগুলো আপনি একসাথে অ্যাটাচ করবেন। অ্যাটাচ করার পর আপনি ওগুলো গিয়ে আপনার নিয়ারেস্ট বিডিও অফিসে গিয়ে সাবমিট করবেন। এবার আপনার যদি কোনো এক্সামের ক্ষেত্রে আপনার দরকার হয়, সেক্ষেত্রে আপনার যে সার্টিফিকেটটা আপনি ইস্যু করতে চাইছেন বা রি ইস্যু করতে চাইছেন বা রিভ্যালিডেট করতে চাইছেন, সেক্ষেত্রে আপনার প্রসেসটা একটু ফাস্ট করার আপনার যদি তাড়া থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা কাজ করবেন, আপনার যে এক্সামের জন্য আপনি ফর্ম ফিল আপ করেছেন সেই এক্সামের যে অ্যাডমিট কার্ড বা এক্সামের যে ডিটেলসগুলো, সেই ডিটেলসগুলোর একটা কপি নিয়ে আপনি বিডিও অফিসে গিয়ে সাবমিট করবেন। তো সেক্ষেত্রে আপনার যে প্রসেসটা আছে এই রিভ্যালিডেশনের, সেই প্রসেসটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, ফাস্ট হয়ে যায়। তো এইভাবে করবেন, আশা করছি আপনাদের রিভ্যালিডেশন বা রি ইস্যুটা খুব তাড়াতাড়ি এবং সহজভাবে হয়ে যাবে।
এবার আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করার পর আপনার যে সার্টিফিকেটটা সেটা আদৌ ইস্যু হয়েছে কি না বা রিভ্যালিডেট হয়েছে কি না সেটা দেখবেন কীভাবে। সেটার জন্য আপনাকে সেম ওই একই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটে আসার পর এখানে যে ড্যাশবোর্ড আছে সেই ড্যাশবোর্ডের মধ্যে আসতে হবে। ড্যাশবোর্ডের মধ্যে এলেন, আসার পর আবার সেম ওবিসিতে ক্লিক করবেন, ড্রপডাউনে আসবেন। ড্রপডাউন আসার পর এখান থেকে দেখবেন চেক সার্টিফিকেট, রিভ্যালিডেট আর হচ্ছে রিইস্যু যে অপশানটা আছে সেই অপশানটা আপনি ক্লিক করবেন। তারপর এখানে সার্টিফিকেট নাম্বার, আপনার যে সার্টিফিকেট নাম্বারটা আছে ওবিসি সার্টিফিকেটের যে পুরোনো নাম্বারটা, সেই নাম্বারটা আপনি এখান থেকে এন্টার করবেন। এন্টার করার পর এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। যদি আপনাদের ভ্যালিডেশন হয়ে যায়, বিডিও অফিস থেকে অ্যাপ্রুভ করে দেয়, তাহলে কিন্তু এখানে সার্টিফিকেটের এখানটা চলে আসবে, ঠিক আছে। চলে আসার পর আপনি যদি এখানে ডাউনলোড অপশানে ক্লিক করবেন, তাহলে সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করার পর আপনি ওটা প্রিন্ট আউট করে আপনি ইউজ করতে পারবেন। তো খুব সহজ একটি পদ্ধতি, আশা করি বোঝাতে পারলাম ব্যাপারটা। যদি এরপরেও আপনাদের কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশানে এসে কমেন্ট করবেন, আমি সেটা সলভ করার চেষ্টা করব। আজকের ভিডিও এই অবধি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও পরবর্তীকালে আরও পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।